এই বাংলাদেশ কেন, যে কোনো দেশে যাবেন আপনাকে কোনো নাস্তিক, মোরতাদ মোরতাদ কোনো ইহুদি, খ্রিস্টান, এরকম নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ কেউ আপনাকে কোনো কিছু বলবে না, শুধু আপনাকে হাদিয়া তোহফা আর দাওয়াতের কোনো অভাব হবে না। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় স্টেপের দুই বছর যখন আপনি প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করবেন, শুধু এই দেশ নয়, যে দেশে আপনি যাবেন ওই দেশে যদি নাস্তিক, মোরতাদ, ইহুদি, নাসারা, খ্রিস্টান ইসলামের চির দুশ্মন থাকে, আপনাকে হাদিয়া দেওয়া তো দূরের কথা, আপনাকে জেল জরিমানা, শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, তারা কখনোই আপনার দিকে তাকাবেও না। বলেন ঠিক না বেঠিক? ছেলেপেলে ক্যারাম বোর্ড খেলাচ্ছে, এখন আপনাদের কন ক্যারাম বোর্ড খেলান যাবো না, নামাজের সময় চলো মসজিদে যাই। কন তো ওই ছেলে আগামীকাল আপনাকে সালাম দিছে, কিন্তু আজকের পর থেকে আপনাকে আর সালাম দিবে না। একখান দিয়ে ডিজে পার্টি হচ্ছে, গান হচ্ছে, ডেক সেট বাজতেছে, যারা ওখানে ওই ডেক সেট বন্ধ করার জন্য যাবে, যে আলেম সম্প্রদায় যাবে, যে মুরব্বীরা যাবে, সমাজের শিক্ষিত মহল যাবে, যারা এরকম হাত দ্বারা প্রতিহত করবে, দেখবেন পরের দিন ওই ছেলেবেলে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন, আপনি সালাম পর্যন্ত দিবে না, আপনার মুখের দিকেও তাকাবে না। আর আপনি যদি শুধু মসজিদে গিয়ে তসবি টিপেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির করেন, জিকির আজগার, তসবি তাহালিল বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকেন, সৎ কাজ আদেশ যদি না করেন, অসৎ কাজ যদি নিষেধ না করেন, আপনার শত্রু খুঁজে আপনি পাবেন না। লোকজন বলতে পারে যে হ্যাঁ লোকটা অনেক ভালো, সব সময় মসজিদে থাকে, জিকির আজগার করে, খুব ভালো মানুষ, প্রশংসা করবে নাকি? অবশ্যই প্রশংসা করবে, কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী এরকম লোক খুঁজে পাবেন না। যখনই আপনি আল্লাহর কোরআনের দিকে মানুষকে ডাকবেন, আল্লাহর কোরআন অনুযায়ী হুয়াল্লাযী আরসালা রাসূলা বিহিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা রসুলকে সত্য দিন আর হেদায়েত সহ দুনিয়াতে প্রেরণ করেছে। এই সত্য দিন আর হেদায়েত যখন আপনি মানুষের সামনে তুলে ধরবেন, অবশ্যই মুশরিকরা আপনাকে পছন্দ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে তিনটি বছর তিনি কাটাইতেছেন। মহিলাদের মধ্যে হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হয়ে যায়।
আর পুরুষদের মধ্যে হযরত আবু বকর, কিশোরদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেল। বাবজান আমার, আল্লাহর নবী যখন তিনটি বছর অতিক্রম হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মুজাম্মিল নাজিল করে দিলেন, সূরা মুদ্দাসসির আল্লাহ পাক নাজিল করে দিলেন। বললেন, নবী গো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবী গো, কাপড়ের নিচে চাদরের নিচে আপনি আর কাঁপাকাঁপি করেন না, আপনি দাঁড়ায়া যান, আমি রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা আপনি করে দেন। আল্লাহর নবীকে বলা হলো, নবী, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল শোনো, লা কুলু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহর বিধান ছাড়া আর কোনো কিছু নেই। তুমি এই কথা মুখ দিয়ে বলে দাও, আর এর মধ্যেই সফলতা রয়েছে। আল্লাহর নবী যখন দ্বিতীয় বছর এরকম তৃতীয় তিন বছর চলে গেল, প্রথম মদিনাতে মক্কাতে নবীয়তের জীবনে তিনটি বছর চলে গেল, দ্বিতীয় স্টেপের দুই বছরের মধ্যে যখন পড়ে গেল, নবীর যখন বয়স, নবীয়ত্বের বয়স যখন চার বছর, আল্লাহর নবী যখন প্রকাশ্যে যখন কালেমার প্রচার করা শুরু করে দিলেন, অনেক গরিব মানুষগুলো আল্লাহর হাবিবের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। হযরত আম্মার ইবনে ইয়াসির, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম অনেক মানুষ আল্লাহর হাবিবের হাতে হাত রেখে মুসলমান হয়ে মুসলমানদের দলে চলে আসলেন। এখন মক্কার যারা নেতা আছে, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, কন্ত এরা যখন মানুষ ইসলামের দিকে আসতেছে তখন এদের মন আনন্দ না, এরকম মন খারাপ, মন খারাপ। তারা এত জ্বলে যাচ্ছে যে মক্কার গরিব মানুষগুলো মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, আমাদের দলের লোক কমে যাচ্ছে। তখন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ মক্কার প্রকার এরকম প্রকাশ্যে যারা এরকম শাসন করত নেতা যারা আছে, তারা এরকম প্রকাশ্যে গরিব সাহাবীদের প্রতি নির্যাতন বাড়ায়া দেওয়া শুরু করল।
রসুলের তিনটা জীবন, তিন বছর জীবন গেল, নবুয়তের তিন বছর গেল, শুধু কাফের বেঈমান মুশরিকরা আল্লাহর নবীকে পাগল বলল, আল্লাহর নবীকে ধোঁকাবাজ বলল, আল্লাহর নবীকে পাগল বলল, আল্লাহর নবীকে জাদুকর বলল, কিন্তু নবীর প্রতি অত্যাচার হলো না। যখন দ্বিতীয় তিন বছর পার হয়ে গেল, চার বছরে পড়ে গেল, দ্বিতীয় স্টেপের মধ্যে পড়ে গেল। আল্লাহর নবী যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যখন কোরআনের দিকে মানুষকে ডাকা শুরু করলেন, মক্কার ওই লোকজনগুলো রসুলের প্রতি আরো অত্যাচার বেড়ে দিল, সাহাবীদেরকে মারা শুরু করলো। সাহাবী আজমাইনরা ঘরের বাহির হতে পারে না, ঘরের মধ্যেও নিরাপত্তারা থাকে না। শুধু কিসের কারণে? প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কারণে। আপনি আজও প্রকাশ্যে দাওয়াত দিবেন, আপনি দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একদল মুশরিক আছে, যারা এরকম কালাবাজ আছে, ইসলামের চিরদুশ্মন আছে, তারা দেখবেন বলবে এরা রাজাকার, আল বদর, এরা যুদ্ধ অপরাধী, এরা ইসলামের শত্রু, এরা ধর্ম ব্যবসায়ী, এরা কোরআনের ব্যবসায়ী। বলেন এই দল আছে না নাই? এই দল আছে। আজও আপনি ইসলামের দিকে মানুষকে ডাকবেন, তখন দেখবেন এই দল তারা দিয়ে উঠে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার প্রচারগুলো করতেছেন, মক্কার গরিব সাহাবীরা আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন। আল্লাহর নবীকে ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রকাশ্যেও ঘুরতে পারি না, ঘরের মধ্যেও নিরাপদে থাকতে পারি না। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান যারা মক্কার নেতা আছে, তারা আমাদের বাহিরেও মারে, ঘরের মধ্যেও মারে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন, আমরা তো কোনো জায়গায় দাঁড়াতে পারি না। আল্লাহর নবী ডাকতে বলল, সাহাবীরা শোনো, তোমরা তো কষ্টের মধ্যে আছো, আমি নবীও তো কষ্টের মধ্যে রয়েছি, তবে তোমাদের জন্য একটা ব্যবস্থা আমি করতে পারি। তোমরা আবু সিনিয়ায় বাদশা নাজ্জাশী নামের একজন মানুষ রয়েছে, ওই আবিসিনিয়ায় যদি যেতে পারো, ওই বাদশা নাজ্জাশির কাছে যদি পুষতে পারো, আল্লাহ তাআলা হয়তো তোমাদের একটা ব্যবস্থা করে দিবে। কে ব্যবস্থা করে দিবে? আল্লাহ তাআলা হয়তো অবশ্যই তোমাদের একটা ব্যবস্থা করে দিবেন। যখন ওই গরিব সাহাবীদেরকে নিয়ে চোদ্দ জন প্রথম চোদ্দ জন মুহাজিরকে এরকম মক্কা থেকে আবিসিনিয়ার দিকে পাঠাইয়া দিলেন। চোদ্দ জনের ভিতর এগারো জন পুরুষ আর তিনজন হলো নারী। কয়জন নারী? তিনজন নারী। রসুলের মক্কার জীবন কয় বৎসর?
তেরো বৎসর। কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। প্রথম তিন বছর, তারপরে দুই বছর, তারপরে পাঁচ বছর, তারপর আবার তিন বছর। প্রথম তিন বছর চলে গেছে। প্রথম তিন বছর যদি আপনিও জীবনখানা মানেন, এই বাংলাদেশ কেন, যে কোনো দেশে যাবেন, আপনাকে কোনো নাস্তিক, মোরতাদ মোরতাদ কোনো ইহুদি, খ্রিস্টান, এরকম নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ কেউ আপনাকে কোনো কিছু বলবে না। শুধু আপনাকে হাদিয়া, তোহফা আর দাওয়াতের কোনো অভাব হবে না। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় স্টেপের দুই বছর যখন আপনি প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করবেন, শুধু এই দেশ নয়, যে দেশে আপনি যাবেন ওই দেশে যদি নাস্তিক, মোরতাদ, ইহুদি, নাসারা, খ্রিস্টান ইসলামের চির দুশ্মন থাকে, আপনাকে হাদিয়া দেওয়া তো দূরের কথা, আপনাকে জেল জরিমানা, শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। তারা কখনোই আপনার দিকে তাকাবেও না। বলেন ঠিক না বেঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ জন সাহাবীকে, তিনজন মহিলা আর এগারো জন পুরুষ সহ আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন বাদশা নাজ্জাশির কাছে। ওনারা চলে গেলেন। যখন ওনারা চলে গেলেন, মক্কাতে আরো অত্যাচার বেড়ে গেল। এরা দেখলো যে চোদ্দ জন পড়ে গেছে, এদের প্রতি আরো যদি নির্যাতন না চালায় হয়তো এরা আরো শত্রুতা এরকম আরো বেড়ে যাবে দল। তারা আরো প্রচুরভাবে এই সাহাবীদের প্রতি আরো অত্যাচার বাড়িয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে প্রকাশ্যে এরকম দেখা করতে পারেন না, গোপনে গোপনে গুহার ভিতর ঢুকে ঢুকে সাহাবীদের সঙ্গে দেখা করেন, কোরআনের দাওয়াতখানা এরকম তাদের কাছে পৌঁছাইয়া দেন। শত্রুপক্ষ আরো যখন নির্যাতন বেড়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরো সাহাবীরা চলে আসে। আল্লাহর নবীকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত নির্যাতন তারা চালাইতেছে, আমাদের জীবন আর চলে না। আল্লাহর নবী গো শোনেন, খাবারের কোনো ব্যবস্থা করতে পারি না।